আমরা দেখেছি গতকালকে জুলাইয়ের আমাদের যোদ্ধা শরীফ ওসমান হাদির উপর গুলি করা হয়েছে, তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। তাকে গুলি করা মানে আঠারো কোটি মানুষকে গুলি করা। আমরা মনে করি তাকে গুলি করার মধ্য দিয়ে এই কুচক্রী আমাদের বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর গুলি করেছে, আমাদের মানচিত্রের উপর গুলি করেছে। এর মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে আমাদের এই রাষ্ট্রের নাগরিকরা এখন পর্যন্ত নিরাপদ নয়। ইসলামী ছাত্র শিবির সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির লক্ষ্যকে সামনে রেখে কাজ করে যাচ্ছে। আমরা চাই আগামী দিনে এমন সরকার আসুক, এমন জনপ্রতিনিধিরা আসুক যারা সততার ক্ষেত্রে পরীক্ষিত, যারা নৈতিকতার ক্ষেত্রে পরীক্ষিত, যারা আল্লাহ বিরোধার ক্ষেত্রে পরীক্ষিত। যদি তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা আসে তাহলে আমরা মনে করি এই দেশের আঠারো কোটি মানুষ তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে ইনশাআল্লাহ। সেই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জন্য সৃষ্টি করেছেন, তিনি বলেছেন ইন্নী জাআলুন ফিল আরদি খলিফা, আমাদেরকে তিনি খলিফা হিসেবে নিযুক্ত করেছেন। আমাদের কাজ হচ্ছে, সেই খলিফার দায়িত্ব হচ্ছে আল্লাহর এই জমিনে আল্লাহ দিন বাস্তবায়ন করা। কাজেই আল্লাহর এই দিন বাস্তবায়ন করতে হলে আমাদেরকে, আমাদের জনপ্রতিনিধিদেরকে যারা সৎ এবং দক্ষ এবং দেশপ্রেমিক, সেই জনপ্রতিনিধিদেরকে আমাদেরকে নির্বাচিত করতে হবে। আমরা মনে করি বাংলাদেশ জামাতে ইসলামী সততা, দক্ষতা এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করে এই রাষ্ট্রকে পরিচালনা করার জন্য তারা দক্ষ লোক তৈরি করেছে। কাজেই আমরা যদি সিদ্ধান্ত গ্রহণ করি আগামী নেতৃত্ব আমরা তাদের হাতে তুলে দিব, তাহলে আমরা মনে করি ইনশাআল্লাহ আমাদের দেশ যে সংকটের মধ্যে রয়েছে আমরা সেই সংকট থেকে উত্তরণ করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি ছোট্ট একটি ঘটনা বলে শেষ করছি। আমরা মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুর কথা জানি। তাকে আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল তাকে মক্কা থেকে মদিনায় প্রেরণ করলেন। তিনি মাত্র দুই বছরের মধ্য মধ্যে সেখানে এমন একটি পরিবেশ তৈরি করলেন, আল্লাহ রাসূল মদিনায় হিজরত করার পরে সেখানে তিনি ইসলামী রাষ্ট্র গঠন করলেন। কাজেই আমরা প্রত্যেকে যদি একজন মুসাব ইবনে উমাইর হতে পারি, তাহলে আগামী দিন ইসলামের ইসলামী রাষ্ট্র বাংলাদেশে গঠন হবে ইনশাআল্লাহ। সে উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।